মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে অন্য মানুষের উপকার করে। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। মানুষের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে অন্য মানুষের উপকার করে। সারাদিন আমার দোকানে যতটা বেচা বিক্রি হয়েছে তা আমার পরিবার চলার জন্য, আমার দোকান চালানোর জন্য যতটুকু অর্থের প্রয়োজন তার চেয়ে বেশি বেচা বিক্রি হয়েছে। কিন্তু আমি যে দেখেছি ওই দোকানদার ভাই যার কাছে তোমাকে পাঠিয়েছিলাম, তার পরিবার চলার জন্য, তার দোকান চলার জন্য যতটুকু বেচা বিক্রির প্রয়োজন ছিল তেমন বেচা বিক্রি হয় নাই। এই জন্য আমি আমার রাসূলের যে হাদিস, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, মানুষের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে অন্য মানুষের উপকার করে, রাসূলের এই হাদিসের উপর আমল করে আমি চেয়েছি যে ভাইটি তেমন বেচা বিক্রি করতে পারে নাই, সে একটু লসে ছিল, তাকে একটু উপকার করার জন্য আমি আপনাকে ওই দোকানে পাঠিয়েছি। আজকের দুনিয়ায় চিন্তা করা যায় নাকি? বরঞ্চ কি করে জানেন, দোকানে দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান, অন্য দোকান দাঁড়িয়ে দিয়ে যাচ্ছি, দাঁড়ান, কাস্টমার ছুটে দেবো অন্য দোকানে গেলে, ঠিক না? এই প্রতিযোগিতা করে। তার এই আচরণে সন্তুষ্ট হয়ে অবাক হয়ে তখন সে ইহুদি বলতে লাগলো, আমি তো সারা দুনিয়া ঘুরেছি মুসলমানদের কারণ খোঁজার জন্য, বিভিন্ন জায়গায় গিয়েছি, কারণ খুঁজে পাই নাই, কিন্তু তোমার এই আচরণে আমি খুঁজে পেয়ে গেছি কারণটা কি। মুসলমানরা কেন, মুসলমানদের কেন এত অগ্রগতি, মুসলমানরা যেদিকে যায় কেন এত সফলতা লাভ করে, এর কারণ আমি খুঁজে পেয়ে গেছি। আমার আর কোথাও ঘুরতে হবে না, আমার আর মুসলমানদের বিরুদ্ধে তদন্ত করতে হবে না। যে মুসলমানরা এই চমৎকার আখলাক ধারণ করে, যে মুসলমানরা এই চমৎকার ভাবে আমল করে, আজ হোক কাল হোক, মুসলমানরা যদি এই আমল ধরে রাখতে পারে, আগামীতে শুধু অর্ধ পৃথিবী নয় সারা পৃথিবী শাসন করবে এই মুসলমানরা। এবং আমি এটাও জেনে গেছি, এই ধর্ম মিথ্যা ধর্ম নয়, এই ধর্ম গতানুগতিক কোনো ধর্ম নয়, এই ধর্ম হলো সত্য ধর্ম। আমি আর দূরে থাকতে চাই না। হে দোকানদার ভাই, তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে এই ধর্মের অন্তর্ভুক্ত করে নাও। এই কেমন মুসলমান তুমি, ঠিক কিনা? কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি।